আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন ধরে আমি ইউটিউবে কোনো ভিডিও ছাড়ি নাই, তো আজকে থেকে ইনশাল্লাহ শুরু করলাম। ইনশাল্লাহ প্রতিদিন নিয়মিত নিয়মিত ভিডিও দেবো আপনাদের মাঝে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টেনজার পাঁচশো ষোলো, একদম ফুল ফ্রেশ আছে। এটা কোনো কিছু চেঞ্জ করা নাই। চেঞ্জ করা বলতে সার্কিটে শুধু দুটা রেজিস্ট্যান্স চেঞ্জ করা আছে। সার্কিটে ড্রাইভার বোর্ডে আপনার দুইশো বিশ অমস যে রেজিস্ট্যান্স লাগে, সে দুইশো বিশ ওম অমস রেজিস্ট্যান্সটা চেঞ্জ করা আছে। এছাড়া সবগুলোই মাল ওকে আছে, অরিজিনাল আছে। এটা বিক্রয় করা হবে। যদি কোনো ভাই নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটার প্রাইস রাখা যাবে তেইশ হাজার টাকা। দামাদাম দাম দাম করা যাবে না, ফুল একদম তেইশ হাজার টাকা এটা রাখা যাবে। যে ভাইরা নেবেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কারণ আমার আইডি দিয়ে অনেকে ফেক আইডি খুলেছে আমার পেজ ইয়ে দিয়ে, ইউটিউব চ্যানেল দিয়ে। তো আপনারা ভিডিওতে নাম্বার যেটা থাকবে এই নাম্বার দিয়ে ফোন করবেন আপনারা, তাহলে প্রতারিত হবেন না। এই যে দেখতে পাচ্ছেন আপনার বোর্ডে যে দুটা রেজিস্ট্যান্স আছে, ওই দুটা রেজিস্ট্যান্স চেঞ্জ করা হয়েছে। এছাড়া কোনো কিছু চেঞ্জ করা নাই, সব কিছু অরিজিনাল আছে।